আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, লতিরাজ কচু দেখেন যে বারি এক লতিরাজ কচু, বারি এক লতিরাজ কচুর কি সুন্দর সাইজ। তো আমার ঠিকানা দিয়ে থাকি জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসো, কুন্ডুপাড়া। দেখেন লাইনে লাইনে বারি এক লতিরাজ কচু দেখা যাচ্ছে, দেখেন কি সুন্দর লতি ধরে আছে। এক বিঘা জমি অর্থাৎ তেত্রিশ শতাংশ জমি যদি লতিরাজ কচু চাষাবাদ করেন তাহলে প্রতি সপ্তাহে পাঁচ মণ ছয় মণ লতি উৎপাদন করতে পারবেন। তো এই কচুটা রোপণ করার নিয়ম হচ্ছে লাইনে এক হাত পর পর, এই যে লাইন দেখতে পাচ্ছেন, লাইনে এক হাত পর পর, এক লাইন থেকে আর এক লাইন দেড় হাত পর পর। এই জমিটা আপনারা মিডিয়াম নিচু জমিতে লতিরাজ কচু বারি এক চাষাবাদ করবেন, যাতে একদিন পানি দিলে চার পাঁচ দিন পানি ওই ভিজা ভিজা থাকে ওই জমিতে আপনারা লতিরাজ কচু চাষাবাদ করবেন, তাহলে ভালো একটা বেনিফিট পাবেন। কারণ কচুতে সার দেবেন হচ্ছে ইউরিয়া সার, টিএসপি সার, সাথে দস্তা, পটাশ ব্যবহার করবেন না। পটাশ ব্যবহার করলে অনেক কচু পচনের সংখ্যা থাকে, সেজন্য আপনারা পটাশ সার ব্যবহার করবেন না। আর দেখা যায় লেদা পোকা যদি লাগে, লেদা পোকার জন্য পঞ্চান্ন ইঞ্চি তীর আছে, বিভিন্ন পঞ্চান্ন পাওয়ারের যে কোনো বীজ দিলে ওই জমিতে লেদা পোকা সাথে সাথে মারা যাবে, বেশি আক্রমণ করবে না। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি লতিরাজ কচু চাষাবাদ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় এই লতিরাজ কচুর চারা সেল দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।